এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আপনাদের মাঝে একটা রেসিপি নিয়ে আসলাম, দেশি মুরগির রেসিপি। তো রমজান মাস এখন তো দেখা গেল শাকসবজি খাওয়া হয় না, কারণ সারাদিন উপোস থাকা হয়। আর আমাদের ফ্যামিলিতে তো আমি আর আমার হাজব্যান্ডই আছি, আর আমার শাশুড়ি আপনার ইফতারি করে চলে যায়। তো ইফতারির আগে আসে আর নামাজ পড়ে, তারাবি পড়ে চলে যায়। তারপরে আর তো আম্মা ইফতারির পরে আর কিছু খেতে পারে না, সেজন্য আর ইফতারির পরে খাওয়া হয় না। তো বিশেষ করে আমি সবসময়ের অভ্যাস, ইফতারির পরে আপনার দেখা গেল হালকা একটু ভাত খাওয়া লাগে, সেজন্য একটু রান্না করা হয় আর কি। তো শাকসবজিটা তো সারাদিন উপাস থাকার কারণে খাওয়া হয় না, সবজি তো বিশেষ করে খাওয়াই হয় না। আর বিশেষ করে আমার ফ্যামিলিতে আর মাংস, বড় মাছ এগুলোতে একটু পছন্দ করে, সেজন্য ভাবি যে মাংসটা না থাকলে রমজান মাসে কীরকম লাগে না। তো আপনার ভাইয়াকে বললাম যে একটা দেশি মুরগা আনো, সেজন্য উনি দেশি মুরগা আনলো আর কি। তো দেশি মুরগাটা কিন্তু একটু ভালো করে রান্না না করলে খেতে মজা লাগে না। আর বিশেষ করে বাজার থেকে অনেক সময় আপনার মুরগা যদি আমরা কিনে আনি, এরা দেশি মুরগাটাকে আপনার সরি কক মুরগাটাকে আপনার দেশি বলে দিয়ে দিই অনেক সময়। তো আসলে আমরা তো আর দেশি আর কক জিনিসটা বুঝি না, তো সেই জন্য আর আপনার দেশি মুরগাটা বাজার থেকে কেনা হয় না। তো এক বাড়ি থেকে আমার হেল্পিং খালা উনি ওনার বাসা থেকে কিনে আনা হয়েছে আর কি। তো আসলে উনি মুরগা পালে, সেজন্য আমি বললাম যে আপনার যদি মুরগা বড় হয় তাহলে আমাকে দিয়েন, দিলে আমরা কিনে আনবো। তো উনি আবার বলছে যে আমার মোরগ বড় হয়েছে, আনবি কিনা, সেজন্য আমি বললাম যে নিয়ে আসেন। তো আমি প্রথমে দেখেন পেঁয়াজ কুচিগুলো ভেজে নিয়েছি, নিয়ে একে একে মশলাগুলো দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে কষিয়ে তারপরে আমি মাংসটা দিয়েছি। আসলে দেখেন এই যে মাংসটা কষানো হচ্ছে আর কি। তো আসলে সচরাচর আমি যে রান্নাগুলো করি, চেষ্টা করি যে রান্নাগুলো ভালো করে করার জন্য, কারণ রান্না যদি ভালো করে না করি তো আপনার ভাইয়ার একটু ভালো করে খেতে পারে না। আর আপনার ভাইয়া যদি না খাই বুঝতেই পারতেছেন, কারণ মহিলা মানুষের মানে খারাপই লাগে, কারণ সংসারে আমরা হাজব্যান্ড ওয়াইফ দুইজন মানুষ, একজন যদি না খায় তাহলে তো মানে মজা না হলে যদি না খেতে পারি, সেজন্য নিজেকে মনে হয় যে খুব মানে খারাপ, কারণ আমি ভালো করে রান্না করি নাই বিদায় উনি খেতে পারে নাই। আর বিশেষ করে আলু জিনিসটা তো বুঝিনি, আমাদের ফ্যামিলিতে দুইজনেই প্রিয়, সেজন্য আমরা দুইজনেই আলুটা খেতে পছন্দ করি, সেজন্য দেশি মুরগাটা আলু দিয়ে রান্না করলাম। তো আপনার ভাইয়া বলতেছে যে মানে আলু দিয়ে রান্না করার জন্য, কারণ দেশি মুরগার ঝোল দিয়ে উনি নাকি সিটা পিঠা খাবে আর কি। তো সিটা পিঠা বলতে আমাদের বলা হয় সিটার লুটি। তো আপনাদের বাসায় কি বলে আমি জানি না। তো যারা আমার ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাকে সাপোর্ট করবেন, যাতে আপনাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আর রমজান মাস বলে কথা, বুঝতেই তো পারতেছেন, যারা সাংসারিক তারা তো বুঝতেই পারে, কারণ রমজান মাসে অনেক কাজকর্ম থাকে।
তো সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, সবার জন্য সবাই দোয়া করবেন, কারণ রমজান মাস এবাদতের মাস, আমরা সবাই রমজান মাস এবাদত করি। এই হচ্ছে আমার তরকারির ফাইনাল রেসিপি, দেখেন। ওকে, আল্লাহ হাফেজ।